ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে রায়হানস একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এই বাক্যটাকে বুঝে বুঝে বাংলা থেকে ইংরেজিতে করব। জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী ইসলাম গ্রহণ করেছেন। প্রথমে আমাদেরকে বুঝতে হবে এই বাক্যটা কোন টেন্সে রয়েছে। যেহেতু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছেন, কয়েক ঘন্টা আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেজন্য এটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করব। প্রথমে আমরা এই বাক্যের সাবজেক্টটাকে লিখে নেব। সাবজেক্ট হচ্ছে গিয়ে বাক্যে যার সম্বন্ধে কিছু কোনো কিছু বলা হয় আর কি। এখানে হচ্ছে গিয়ে সাবজেক্ট হচ্ছে গিয়ে জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী, এতটুকু পর্যন্ত হচ্ছে গিয়ে সাবজেক্ট। সাবজেক্ট সাবজেক্ট হচ্ছে জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী। তো আমরা লিখে নেব popular, P O P U L A R, popular sports, S P O R T S, sports, popular sports সাংবাদিকের ইংরেজি হচ্ছে গিয়ে journalist, J U R N A L I S T, journalist. Popular sports journalist Deb, D E B Deb Chowdhury, G H O U D H U R Y, Deb Chowdhury. যেহেতু যেহেতু আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করবো সেজন্য আমরা একটা হ্যাজ নিব। থার্ড সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলারের কারণে আমরা হ্যাজ নিয়েছি, আর যদি you, they, we থাকতো তাহলে আমরা হ্যাভ নিতাম। তাহলে হ্যাভ হ্যাজের পরে ভার্বের ভি থ্রি নিতে হয়। অ্যাকসেপ্ট যেহেতু গ্রহণ করেছেন, এটা হচ্ছে ভার্ব, ভার্বের আমরা থার্ড ফর্ম হচ্ছে অ্যাকসেপ্ট, থার্ড ফর্ম হচ্ছে গিয়ে A C C E P T E accepted. তারপরে হচ্ছে গিয়ে Islam, I S L A M, Islam, Islam. তাহলে পুরো বাক্যটা হচ্ছে গিয়ে popular sports journalist Deb Chowdhury has accepted Islam.